জয় রাধে, আপনাদের সকলকে আমাদের নতুন ব্লগে স্বাগতম। তো আজকে সন্ধ্যাবেলা ডাক্তার অনেকগুলো বাজার করে নিয়ে চলে আসছে। আমরা দুজন মানুষ, অথচ বাজার এত এত, অনেক দিন যাবে।
তাও আনুমানিক পার্থর ভাষায় পনেরো বিশ দিন তো যাবেই নাকি?
হুম, অবশ্যই। অনেক কিছু ছিল
তো ওই যে শীতকাল, মানে এখন যে সবজিগুলো পাওয়া যাচ্ছে আর কি, এগুলো বাজার থেকে নিয়ে আসলাম।
নতুন।
এই যে আমরা ঢেঁড়স পাইছি, এই দেখো কচুরমুখী, এটা হচ্ছে চাল কুমড়া।
মাছ ছিল, বড় মাছ। সাধারণত আমরা বড় মাছটা মানে কমই খাওয়া মানে খাই, কিন্তু হচ্ছে অনেক দিন যায় আসলে, আমরা কম খাই বলে অনেক দিন যায়। বড় মাছ নিয়ে আসছিল, সাথে ছিল নুডলস, আটা, অনেক রকমের সবজি, অনেক গাজর।
হুম, টমির ফেভারিট গাজর ছিল। আর টমি বাইরে থেকে কিছু আনলে ও সবগুলোই একদম মানে কৌতূহল নিয়ে দেখে আসলে ওর জন্য স্পেসিফিক কিছু আনা হয়েছে কিনা। তো এই হলো কাঁচা বাজার। মাছ, মাংস, ডিম সবই নিয়ে আসা হয়েছে। মাংসটা আমরা গত দিন নিয়ে আসছিলাম, যার কারণে মাংসটা এখানে নাই। আর এই যে টমি সকালবেলা শুরু হয়ে গেল।
ও আমি কাজ করলে খুব সুন্দর করে বসে থেকে দেখে, ওর খুব পছন্দ কাজ দেখা। অনেকে ভাবে যে হয়তো বা দুষ্টামি করে, মানে এটাতে ওটাতে মুখ দেয় বা ই করে, ও কিছুই করে না, ও চুপচাপ বসে থেকে আমার কাজ দেখে।
এইটা কিন্তু সকালবেলা, আজকে সকালবেলা ভগবানের জন্য ভোগ রন্ধনের পূর্বে পার্থ এইভাবে সবকিছু প্রস্তুত করে নিচ্ছিল। তো আমি দেখাচ্ছিলাম আর কি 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 আজকের আয়োজনে থাকবে ভোগের।
ডাল ছিল, মুগ ডাল রান্না করছিলাম চাল কুমড়ো দিয়ে, সাথে ছিল ভাত, অন্ন, মানে যে অন্নটা আমরা আর কি দিই ঠাকুরকে, ওইটা ছিল।
অন্ন, এই যে আমাদের মোহন আর রাধা মোহন আর গোপুসোনা,
এছাড়া আমরা ওই যে সর্ষে বাটা করছিলাম, ঢ্যাঁড়স, পটল, আলু এসব দিয়ে,
ওগুলো পরে আমরা দেখায় দিব কি কি রেডি ছিল সব দেখায় দিব।
আর আলু পটলের রসা করছিলাম। আর ডাক্তারবাবু খুব ভালো করে সেসব মানে ভক্তি সহকারে ভগবানকে ভোগ লাগাইছে। আসলে ভোগের জন্য আসলে আর এত নতুন নতুন জিনিসগুলো নিয়ে আসছিল, যেগুলো কিনা বাজারে এখন নতুন উঠছে, যে ভগবানকে দেওয়াই তার ইচ্ছা ছিল যে ভগবানকে যেহেতু পরের দিন ভোগ দেবো তো সব নিয়ে আসি, তো সব নিয়ে আসছিল। আমরা সকাল সকাল
ও আমরা একটু জ্ঞাতার্থে, সবার জ্ঞাতার্থে জানাই যে আমরা রবি এবং বৃহস্পতিবার ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাই। আর সপ্তাহে দুই দিন আমরা আর এমনিতে নিরামিষ বহন মানে আহার করি, বিশেষ করে ভোগের আগের দিনগুলোতে, যাতে আমরা সম্পূর্ণ একটা সংযম পালন করে ভগবানকে ভোগ লাগাতে পারি। আর এই যে তুলসী মহারানীর কাছে আসছি সকালে জল, প্রদীপ আর ফুল অর্পণ করার জন্য।
দীর্ঘদিন বাড়িতে না থাকার কারণে আমার বড় বড় তুলসী গাছগুলো পেয়ে গেছে, তো আমি নতুন করে সব আবার লাগাইছি। অনেক বাচ্চা গাছ উঠছে, আমার খুব পছন্দের জায়গাটা। তো আমি নতুন করে আসার পর আবার অনেক চারা দিছি, নতুন করে গাছ লাগাইছি। এখন যত তাড়াতাড়ি এরা আবার আগের রূপে মানে <laughs> ফিরে আসে আর কি।
হুম, তো আমাদের তুলসী গাছটা খুব যাতে তাড়াতাড়ি বড় হয় এই জন্য আর কি জল যত্ন সব কিছুই করা হয়।
যত্ন।
আর এই যে ফাইনালি ভোগের থালা আপনাদেরকে দেখাই দিলাম, আজকের ভোগে যা যা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হরে কৃষ্ণা।